আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডক্টর মোহাম্মদ শাহিনুল ইসলাম, নবজাতক ও শিশু বিশেষজ্ঞ। আমার পেজের একজন সম্মানিত ফলোয়ার মুমতাহিনা মিতু প্রশ্ন করেছেন, আমার বাচ্চার বয়স ২১ মাস, কোনো বাহিরে খাবার দিই না, কিন্তু কোনো খাবার খেতে চায় না, খাবারের আগ্রহ খুবই কম, করণীয় কী? খুব ভালো একটা প্রশ্ন করেছেন এবং এই সমস্যার জন্য অনেক বাবা মা ডক্টরের চেম্বারে যান বা অনেক বেশি দুশ্চিন্তায় পড়ে যান। তাদের জন্য আজকের এই ভিডিওটা শিশুদের খাবারের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য কয়েকটা বিষয়ের প্রতি অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। অনেক সময় যদি আপনার শিশু অসুস্থ থাকে, বিশেষ করে তার যদি আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া থাকে, তাহলে কিন্তু শিশুদের খাবারের প্রতি কোনো রুচি থাকে না। ২ নম্বর হচ্ছে অনেক সময় শিশুরা সিস্টেমিক কিছু ডিজিজ আছে, অর্থাৎ রোগের কারণে কিন্তু শিশুদের খাবার প্রতি আগ্রহ নাও থাকতে পারে। আর আমি সবসময় বলে থাকি যে শিশুদের খাবার প্রতি আগ্রহ বাড়ানোর জন্য কিছু টিপস ফলো করার জন্য শিশুকে কোনোভাবেই মোবাইল দেখিয়ে দেখিয়ে খাবার খাওয়ানো যাবে না এবং জোর করে শিশুকে খাবার খাওয়ানো যাবে না। আর কয়েকটা বিষয়ের প্রতি আপনাকে জোর দিতে হবে, সেটা হচ্ছে শিশুকে খাবারের প্রতি বৈচিত্র্যতা নিয়ে আসতে হবে। খাবারের প্রতি বৈচিত্র্যতা বলতে বোঝায় আপনার শিশুকে একই ধরনের খাবার প্রতিদিন দেওয়া যাবে না। যদি আমি উদাহরণ দিয়ে বলি, আজকে যদি আপনার শিশুকে ডিম ভাজি করে দেন, কালকে ডিমের পুডিং করে দিবেন, এরপরে হচ্ছে ডিম সিদ্ধ করে দিবেন, অর্থাৎ খাবার মধ্যে একটা ভেরিয়েশন নিয়ে আসতে হবে এবং বিভিন্ন বর্ণের বিভিন্ন ফ্লেভারের খাবারগুলা, অর্থাৎ অনেকগুলা খাবার আইটেম ধীরে ধীরে আপনার শিশুর খাদ্য তালিকায় যোগ করতে হবে ইনশাআল্লাহ। তাহলে দেখবেন কিছু কিছু খাবার আপনার শিশু খাচ্ছে এবং যে খাবারটা আপনার শিশুর বেশি পছন্দ ওই খাবারগুলো আপনি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পরিবেশের মধ্যে একটু বৈচিত্র্যতা নিয়ে আসতে হয়। শিশু যে টেবিলে খাচ্ছে সে টেবিলটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। প্রয়োজনে তার প্লেট বা চামচগুলো আপনি কালারফুল করতে পারেন। শিশুকে চেষ্টা করবেন আপনাদের সাথে বসিয়ে খাওয়ানোর জন্য, অর্থাৎ আপনারা যখন খাবার খাবেন চেষ্টা করবেন আপনাদের সাথে বসিয়ে আপনার শিশুকে খাবার খাওয়ানোর জন্য। যদি বড় শিশু হয়ে থাকে তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলে থাকি যে আপনার শিশুকে মাঝে মাঝে জিজ্ঞেস করতে হবে, বাবা তুমি কোন খাবারটা বেশি পছন্দ করে থাকো, অর্থাৎ তার পছন্দ অনুযায়ী খাবার মাঝে মাঝে তাকে দিতে হবে ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার শিশুকে অবশ্যই ফ্যামিলিয়াল খাবারগুলা বেশি করে দিতে হবে, অর্থাৎ আপনার পরিবারে যে সমস্ত খাবার আছে এই খাবারগুলো বেশি করে দিতে হবে। বাহিরের খাবার যেমন চিপস, চকলেট, চানাচুর, এই খাবারগুলো পরিহার করতে হবে ইনশাআল্লাহ। আশা করা যায় এই পরামর্শগুলো যদি আপনি ফলো করে থাকেন তাহলে আপনার শিশুর খাবারের প্রতি আগ্রহ বাড়বে ইনশাআল্লাহ।